আসসালামু আলাইকুম। দুই দিন থেকে চাচাকে খুঁজছিলাম জমিতে ওষুধ দেওয়ার জন্য, অবশেষে আজকে পেয়ে গেলাম। আমার ধান লাগানোর বয়স পঁচিশ দিন প্লাস হয়ে গেছে। আজকেই প্রথম ওষুধ স্প্রে করা হবে। আমার জমিতে পোকার আক্রমণ তেমন দেখতে পাচ্ছি না, হয়নি আসলে। তারপর ওষুধ দিতে হবে, কারণ আশেপাশের জমিতে সবাই ওষুধ দিয়ে দিছে। এখন যদি আমি ওষুধ না দিই তাহলে ওই জমির অ্যাডাল্ট যে পোকাগুলো আছে সবগুলো আমার জমিতে চলে আসবে এবং ডিম দেওয়া শুরু করবে। আর একবার ডিম ফুটে যদি কীড়া বের হয়ে যায় তখন জমির ক্ষতি হয়ে যাবে। আরো কয়েকদিন আগে ওষুধটা দিতে পারলে ভালো হইতো। সাধারণত বিশ থেকে বাইশ দিনের মধ্যে ওষুধ দেওয়াটা ভালো, আমার একটু দেরি হয়ে গেল। ওই ওষুধটা যেহেতু চাচাই দিবে, আর চাচার সঙ্গে যোগাযোগ হচ্ছিল না ঠিক মতো, খুঁজে পাচ্ছিলাম না, সেজন্য দেরি হয়ে গেল আর কি। আজকে আমরা মূলত ওষুধ দিচ্ছি মাজরা পোকা আর হচ্ছে ছত্রাকনাশক। তো পোকার ওষুধটা তো বললাম যে কেন দিতে হবে, আশেপাশে সবাই দিছে। আর ছত্রাকনাশকটা দিতে হচ্ছে কারণ আবহাওয়া খুব একটা ভালো না, এই রোদে এই বৃষ্টি, আবার অনেক গরম, এই জন্য যাতে ছত্রাক আক্রমণ হয়ে আমার হচ্ছে ধানের গোড়াটা নষ্ট না হয়ে যায়, এই জন্য আর কি ছত্রাক নাশক দেওয়া হচ্ছে। না হলে হয়তো গোড়া পচে যাইতে পারে, পাতার কালার চেঞ্জ হয়ে যেতে পারে, পাতায় ছত্রাক আক্রমণ হইলে পাতা পোড়া যাইতে পারে, এরকম সমস্যা হইতে পারে, এই জন্য আর কি। এরপর আসলে দ্রুত সেচও দিয়ে দিতে হবে, সেচ দিতে হবে, আবার জমিতে আগাছা আছে, আগাছাগুলো পরিষ্কার করতে হবে। তো আগাছা পরিষ্কার করার সময় হয়তো আবার চাচার দরকার হবে, দেখা যাক। চাচা ওষুধ দিচ্ছিল আর আমি বাড়ি চলে আসলাম, কারণ বাড়িতে অনেক কাজ আছে, আবার বিকেলে ঘাস আনতে যেতে হবে, তার আগে একটু রেস্টেরও দরকার আছে। ধন্যবাদ সবাইকে।